আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে লন্ডনে প্রফেসর ডঃ মুহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকেই নির্ধারণ হয়েছে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে আসলে ফেব্রুয়ারির অনুষ্ঠিত হলে সেই তারিখটা আসলে কত তারিখ হতে পারে, আপনারা দেরকে সে বিষয়ে একটা ধারণা দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে রমজান শুরু হওয়ার কথা রয়েছে এবং সেই রমজান আঠারো তারিখেই হওয়ার কথা রয়েছে। তো রমজানের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার সুযোগ নেই, রমজানের আগেই এই নির্বাচন হবে বলে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে এবং সরকার এবং বিএনপির যে যৌথ বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতেও বলা হয়েছে যে রমজানের আগেই নির্বাচন করা সম্ভব এবং সেজন্য কিছু সংস্কার এবং জুলাইয়ের যে ঘোষণাপত্র ছাত্রদের দাবি সেটি ঘোষণা করে তারপরে দ্রুত নির্বাচনের দিকে দেশ যাবে। সেক্ষেত্রে আসলে নির্বাচনটি কত তারিখ হতে পারে, ইতোমধ্যে বেশ কিছু বিষয় বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে আগামী বছরের বারোই ফেব্রুয়ারি অথবা পনেরোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হতে পারে। তবে এই তারিখ ঘোষণা নিয়ে বিতর্ক এবং বিএনপি ছাড়া বেশ কিছু রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে লন্ডনে প্রফেসর ডঃ মুহাম্মদ ইউনূসের এই বৈঠকের সমালোচনা করেছেন। আমরা দেখেছি জামায়াত ইসলাম এবং ছাত্রদের যে দল এন সি পি, তারা ইতিমধ্যে কঠোর সমালোচনা করেছেন যে একটি রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য, অর্থাৎ বিএনপিকে বুঝিয়েছেন যে সরকার বিএনপিকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য তাদের কথা মতো নির্বাচনের তারিখ এগিয়ে এনেছে এবং লন্ডনে বৈঠক করেছেন। তারা আরও অভিযোগ করেছেন যে নির্বাচন যতটা গুরুত্ব সহকারে বিএনপি এবং সরকার আলোচনা করেছে লন্ডনে, সেই আনুপাতিক হারে সংস্কার এবং অন্যান্য বিষয়গুলো গুরুত্ব পায়নি তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডঃ মুহাম্মদ ইউনূসের আলোচনায়। সেজন্য তারা আশাহত হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন এবং তারা অভিযোগ করেছেন যে আগামী নির্বাচন যদি এই সংস্কার এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে করা হয় তাহলে সে নির্বাচনকে তারা চ্যালেঞ্জ জানাবেন বলেও ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। তারা এনসিপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তারা সংস্কার এবং বিচার এবং জুলাই ঘোষণাপত্রের দ্রুত বাস্তবায়ন দেখতে চান, তারপরে নির্বাচনের দিকে যাওয়ার জন্য সরকারের প্রতি তারা অনুরোধ জানিয়েছে। তবে নির্বাচনের দিকেই সরকার বেশি অগ্রসর হচ্ছে বলে এনসিপির পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে তার সে বিষয়টি বিভিন্ন ধরনের বিতর্ক থাকলেও আপাতত মনে হচ্ছে যে সরকার এবং বিএনপি নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে এবং সরকারও মনে করছে যে নির্বাচন যদি দ্রুত দ্রুত হবে তত দেশের স্থিতিশীলতা সহ অন্যান্য কার্যক্রমও দ্রুত হবে, সেজন্য তারা নির্বাচনকে গুরুত্ব দিচ্ছেন বলে জানিয়েছেন। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে ফেব্রুয়ারি নির্বাচনকে স্বাগত জানানো হয়েছে, যে তারিখের ফেব্রুয়ারির কথা বলা হয়েছে, এবং তাদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে সকল রাজনৈতিক দলকে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে সরকারকে সহযোগিতা করে আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য সরকারকে যাতে সকল রাজনৈতিক দল সহযোগিতা করে। তবে এনসিপি এবং জামায়াত ইসলামের পক্ষ থেকে সরকারকে এবং বিএনপিকে এই নির্বাচনের তারিখ নির্ধারণের লন্ডনের বৈঠকের কে সমালোচনা করে যাচ্ছে। আমরা প্রতিনিধি দেখছি যে বিবৃতি এবং বক্তব্যের মাধ্যমে জামায়াত ইসলাম এবং এনসিপি এই পুরো প্রক্রিয়াটিকেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। তবে নির্বাচন এবং সংস্কার সরকার আসলে এক তালে সমান তালে করতে পারে কিনা সেটি এখন সরকারের জন্য চ্যালেঞ্জ। যতটা ভাবা হচ্ছিল যে সংস্কার রাষ্ট্রের বেসিক বা মৌলিক জায়গাতে সরকার সংস্কারের গুরুত্ব দিয়ে সেটি বাস্তবায়ন করবে দ্রুত, তবে দেখা গিয়েছে যে রাজনৈতিক দলের সেই চিরাচরিত অনৈক্যের কারণে বা দ্বিমতের কারণে এবারের সংলাপও মনে হচ্ছে সফল হচ্ছে না। অর্থাৎ ঐক্যমত্যে না পৌঁছতে পারলে বেশ কিছু বিষয় বাংলাদেশের সংস্কার সম্ভব নয়। সংবিধান, সংসদ সহ রাষ্ট্রের যে বেশি মৌলিক কিছু জায়গা রয়েছে যেগুলো বারবার সাধারণ মানুষ এবং অন্যান্য ছোট রাজনৈতিক দল পক্ষ থেকে বলা হয়েছিল যে এই জায়গাগুলোতে সংস্কার করা প্রয়োজন, সেই জায়গাগুলোতে আসলে রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছাতে না পারার কারণে মনে হচ্ছে সংস্কার আসলে খুব বড় পরিসর যে হবে সেটি এখনই নিশ্চয়তা করে বলা যাচ্ছে না। তাই সংস্কারের কার্যক্রম হয়তোবা ছোট করেই হবে এবং তারপরেই নির্বাচন যাবে, নির্বাচনের দিকে যাবে সরকার, এবং সে নির্বাচনটি আগামী বছরের ফেব্রুয়ারির বারো অথবা পনেরো তারিখ হওয়ার কথা রয়েছে এবং সেদিকেই যাচ্ছে সরকার। এবং ইয়া খুব আগামী দুই এক দুই এক মাসের মধ্যে হয়তোবা নির্বাচন কমিশনও একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারে, সে আলোচনাও চলছে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।